বন্ধুরা, থাম্বনেল দেখে নিশ্চয়ই অবাক হয়েছেন তাই না? রফি সাহেব নাকি ভুল গেয়েছেন, অবাক কাণ্ড। হ্যাঁ, জেনে নিন এই ভিডিওতে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি। মহম্মদ রফি চলে গেছেন প্রায় অর্ধ শতক হতে চলল, কিন্তু আজও কি তার জাদু কম হচ্ছে? না, হচ্ছে না।
ये चांद सा रोशन चेहरा रे दुश्मन तुझको पुकारे मेरा प्यार, झिलमिल सितारों का क्या तुझको पुकारे ये रेशमी जुल्फे अठारह बरस।
গায়ক হিসেবে যেমন তিনি অসাধারণ, মানুষ হিসেবেও তিনি ছিলেন অতুলনীয়। তৎকালীন যত বড় বড় সুরকার ছিলেন সকলেই রফিকে চাইতেন সর্বাগ্রে। তালিকায় আছেন নওশাদ, ওপি নাইয়ার, শঙ্কর জয়কিষাণ, কল্যাণজি আনন্দজি, লক্ষ্মীকান্ত পেয়ারেলাল, এমনকি বাপ্পি লাহিড়ী। আজ আমরা মহম্মদ রফি ও বাপ্পি লাহিড়ীর একটি রেকর্ডিংয়ের কথা বলবো, যা একদিকে যেমন এক দুঃখের সাক্ষ্য বহন করছে, তেমনি এক বিরাট ইতিহাস আবর্তিত হয়েছে এটিকে কেন্দ্র করেই। আপনারা সকলেই জানেন যে বাপ্পি কিশোর জুটি একসময় ছিল বলিউডের তুরুপের তাস। হিটের পর হিট ছবি উপহার দিয়েছে এই জুটি। তাই বলে রফি সাহেবের কণ্ঠের ঠিক ঠিক ব্যবহার করেননি বাপ্পি, এই কথা কেউ বলতে পারবে না। লহু কে দো রঙ্গ, ওয়ারদাত, জখমি, সুরাগ, বড়তি কা নাম দাড়ি ইত্যাদি বহু ছবিতে রফি গেয়েছেন বাপ্পি লাহিড়ীর সুরে। উনিশশো আশি সালে যখন বাপ্পি লাহিড়ী হারা ভারা নামের একটি মুভিতে সঙ্গীত দেওয়ার কাজ পেয়েছেন, একদিন ফোন করলেন রফি সাহেবকে, স্যার আপনাকে আমার সুরে গাইতে হবে। রফি সাহেব বললেন, নিশ্চয়ই নিশ্চয়ই গাইব, বলো কবে রেকর্ডিং। তারপর দুজনে মিলে ঠিক হলো তারিখ। এরপর রেকর্ডিংয়ের ডেট চলে এলো। রিহার্সালের পর রফি সাহেব তার দরাজ কণ্ঠে গাইলেন,
फूल का शबाब क्या, हुस्न माहताब क्या, आप तो बस आप हैं, आपका जवाब क्या।
মিউজিশিয়ানের ট্রুপ, সুরকার বাপ্পি লাহিড়ী একেবারে মন্ত্রমুগ্ধ হয়ে গেলেন। রেকর্ডিং শেষ করে রফি সাহেবও বেরিয়ে গেলেন। কিন্তু গোল বাঁধল যখন বাপ্পি দেখলেন গানের শেষের এক লাইনে রফি সাহেব একটা শব্দ ভুল গেয়ে ফেলেছেন। আপকা জবাব ক্যার পরিবর্তে তিনি গেয়ে ফেলেছেন আপকা জবাব কা। অদ্ভুত, রেকর্ডিংয়ের সময় ধরাই পড়েনি। আসলে একটা হিপনোটিজম কাজ করে রফি সাহেবের গান শুনলে।
বাপ্পি ফোন করলেন রফি সাহেবকে, বিনয়ের সাথে বললেন, স্যার আপনি একটি শব্দ আনমনে ভুল গেয়ে ফেলেছেন। রফি সাহেব বললেন, ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি আবার গেয়ে দেব, আমি সময় বলে দেব, তুমি ব্যবস্থা করো। এই কথা শুনে বাপ্পি লাহিড়ী যেন হাঁফ ছেড়ে বাঁচলেন। কিন্তু এরপরেই সেই মর্মান্তিক খবর এলো, রফি সাহেব চিরকালের জন্য পাড়ি দিয়েছেন অজানার দেশে। সেই গানটি সেই ভুল শব্দ নিয়েই থেকে গেল বহুদিন, বহু বছর। অজানা কোনো কারণে হারা ভারা মুভিটিও আর রিলিজই হলো না। এরপর উনিশশো উননব্বই সালে বাপ্পি লাহিড়ী সুযোগ পেলেন গোবিন্দা নীলম অভিনীত ফর্জ কি জং ছবিতে সুর দেওয়ার। ফলে এতদিন রফি সাহেবের যে গানটি রেখেছিলেন সযত্নে, ব্যবহার করলেন গোবিন্দার লিপে। ব্যাস, সুপারহিট। রফি সাহেবের মিষ্টি কণ্ঠ আর গোবিন্দার ইনোসেন্স দুই মিলিয়ে দেশবাসী আবার মেতে উঠলেন আবেগে।
फूल का शबाब क्या, हुस्न माहताब क्या,
বন্ধুরা, তাহলে শুনে নিন যে শব্দটি রফি সাহেব আনমনে ভুল গেয়েছিলেন।
आप तो बस आप हैं, आपका जवाब क्या, आपका जवाब क्या, आपका जवाब क्या।
তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।